তারিখ 70 যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছে। সামনে দেখছি সারিবদ্ধভাবে কুরবানি উপযোগী বেশ কিছু সার নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের এনামুল ভাই। তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই তথ্যই দেব আপনাদের। বুধবার ২৪ মে ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত ভাই?
আজকে ভাই একটা প্যাকেজ আটটা।
আজকে একটা প্যাকেজ ৮টা গরুর। তো মোটামুটি তো সাইজ সবই দেখছি একই সাইজের, একই সাইজের।
হ্যাঁ, একই সাইজের,
সব কি কুরবানি উপযোগী?
সব কুরবানি উপযোগী এলা, কুরবানি উপযোগী।
সবই কুরবানি উপযোগী। শিং মাথা সবই তো ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে ভাই।
আর রানিং দাঁতালো কতগুলো আছে?
অনেক দাঁতাল আছে ভাই দুইটা, আর বাদ বাকি কিন্তু দাঁত কিন্তু ফাটে গেছে, কিন্তু দাঁতে যাবে আর কি, দু চার দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে আশা করা যায়।
দাঁত ফাটে গেছে, দাঁতে যাবে, 2-4 দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়। তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য তাদের
তো কি অবস্থা, কেমন রেট রেখেছেন বলেন দেখি আজকে?
70,500 করে ভাই, 500
৭০,৫০০, ৭০,৫০০ টোটাল ৮টা, তাহলে গড়ে ৭০,৫০০ টাকা রেট।
আটটা, আটটা 500।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি এটা তো শিং হয়েছে দুইটা, কালারটা হচ্ছে মাটিয়া লাল না?
হ্যাঁ ভাই, তিন মাথা হয়ে গেছে। হ্যাঁ, মাটিয়া লাল, দাঁত ফাঁস হয়ে গেছে, মানে দু চার দিনের মধ্যে দাঁতে যাবে আর কি, দাঁতে যাবে।
দাঁত ফাঁস হয়ে গেছে, 2-4 দিনের মধ্যে দাঁতে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, জাতে দেশি, চুর আছে, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, জাতের দেশি।
প্রথম এটা দেশি চোর আছে। হ্যাঁ, সব সুস্থ হবে।
প্রথম নাম্বার হচ্ছে এইটা, শিং হয়ে গেছে, চুর আছে। আচ্ছা, গোস্ত ধরার মতো জায়গাও আছে,
হ্যাঁ, এখনো তো গোস্ত আছে ভাই, 110 কেজি গোস্ত আছে ভাই।
110 কেজি করে অ্যাভারেজ এখনই গোস্ত আছে।
না, দুইটা গরু করে শোট আছে ভাই।
দুইটা গরু শর্ট আছে, বাকিগুলো 110 কেজি করে।
হ্যাঁ, বাকিলা 110 কেজি গরু গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা।
আমরা একটু দেখছি সুস্পষ্টভাবে, আরও একটু দেখানোর চেষ্টা করি। প্রথম নাম্বার, ব্যাটারি তো সব দুইটা দুইটা করে আছে।
হ্যাঁ, দুইটা করে আছে ভাই, সব দুইটা করে আছে, সব দুইটা আছে।
আচ্ছা, এক নাম্বারটা সাইড করে দেন, আমরা এখন দুই নাম্বার দেখব। দুই নাম্বার এটা হচ্ছে সাদা শ্যাওলা কালার না?
দুই নম্বর এটা 6 নম্বর।
শ্যাওলা কালার, এটাও তো শিং হয়ে গেছে,
হ্যাঁ, সব একই ভাই, সব গরু দু চার দিনের মধ্যে দাঁতে যাবে, দেশি
সব একই, জাতে দেশি, মানে এখনো দাঁত হয় নাই তবে চলে আসবে।
চলে আসবে। এলে
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতের দেশি, মোটামুটি শিং হয়ে গেছে দেখছেন, এবং
গোদ আছে ভাই, 16 16 গোদ আছে, 110 কেজি করে গোদ আছে, গরু গোস্ত আছে।
সাইজটা মোটামুটি মাঝারি সাইজের, 110 কেজি করে গোস্ত আছে। দুই নাম্বার হচ্ছে এটা।
এটা
আচ্ছা, তিন নাম্বারটা দেখতে চাই।
তিন নম্বর, এটা
তিন নাম্বার এটা একটা লাল কালার, লাল কালার, এটাও কিন্তু শিং হয়ে গেছে।
লাল। হ্যাঁ, এটা হয় যে দাঁত, এই যে দেখেন দাঁত, দাঁত 2-4 দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
2-4 দিনের মধ্যে দাঁতে চলে।
এই যে দাঁত ফেসলা, এই যে।
আচ্ছা, ও না ফাঁকা হয়েছে।
হ্যাঁ, এই যা হালকা হয়ে গেছে।
আচ্ছা, এটাকে দাঁত ফাঁস বলেন।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
তাহলে 2-4 দিনের মধ্যে দাঁতে চলে আসবে। এটা সিরিয়ালের 3 নাম্বার, একটা দেশি সার, দেশি সার সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশি,
গোস্ত বললেন 110 কেজি করে হতে পারে, 110 কেজি করে হতে পারে।
110 কেজি করে।
সিরিয়ালের 3 নাম্বার সার হচ্ছে এটা। সবই তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, খাওয়া রুচি আছে।
হ্যাঁ, সব সুস্থ আছে, খাওয়া রুচি আছে।
3 নাম্বার দেখলাম। 4 নাম্বার একটা কালো কালার, কালো, এটা রানিং 2 দাঁত বয়স, সিংহ হয়ে গেছে, সিং হয়ে গেছে, রানিং 2 দাঁত বয়স, জাতে দেশি, দেশি।
4 নম্বর কালো, এটা 2 দাঁত ভাই। হ্যাঁ, 2 দাঁত হয়ে গেছে, 2 দাঁত দেশি,
তবে কালারটা হচ্ছে একদম চুকচুকে লাল।
কালার সুন্দর, সব গরু ভাই মশানো হবে
গরুটার মোশান আছে, মানে গেট আপটা বেশ সুন্দর আছে।
সুন্দর।
4 নাম্বার সিরিয়ালের
এটা
4 নাম্বার, জাতে দেশি, কোনো ধরনের তো কোনো সমস্যা নেই, কোনো খুদ নাই।
না ভাই, না কোনো খুন নেবে না।
যেহেতু কুরবানির বিষয়, খুদ বিষয়টাই আমাদের আগে ফোকাস করতে হবে বেশি।
আগে হ্যাঁ, কিন্তু না খুন নেই ভাই, খুন নেই।
যদি খুদ থাকে তাহলে সেটা আমরা কিন্তু জানিয়ে দিতে চাই, কোনো ধরনের খুদ নেই। আচ্ছা, তাহলে সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
4 নম্বর এটা।
5 নাম্বার এটাও একটা লাল কালার, লাল কালার, জাতে দেশি, শিং হচ্ছে, হয়ে গেছে, হ্যাঁ বয়স হয়ে গেছে, 2 দাঁত,
5 নম্বর এটা ভাই লাল, জাতের দেশি। হ্যাঁ, সিংহ হয়ে গেছে ভাই, এই যে বয়স হয়ে গেছে ভাই। হ্যাঁ, 2 দাঁত। না দাঁত হয়নি এটা, ওই দাঁতে চলে আসবে ভাই, চলে আসবে।
দাঁতে চলে আসবে। আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা,
5 নম্বর, 5 নম্বর গোছ আছে শুনলে
গোশ আছে শরীরে। কেমন আসতে পারে পৃথকভাবে যদি আমরা এটা একটা আইডিয়া নেই?
এটা ভাই 115 কেজি মতো ওজন আসবে।
115 কেজির মতো এটাই গোস্ত আসতে পারে।
হ্যাঁ, গোস্ত আসবে এটা।
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার সার, দেশি, দাঁত ফাঁস, রানিং দাঁতে নাই, তবে দাঁতে চলে আসতে পারে।
5 নম্বর এটা চলে আসবে, এই 2-4 দিনের মধ্যে চলে আসবে, চলে আসবে।
কতদিনের মধ্যে? 2-4 দিনের মধ্যে চলে আসার সম্ভাবনা আছে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর এটা
এটাকে বলা হয় কি কালার?
মাটিয়া শ্যাওলা, মাটিয়া শ্যাওলা।
মাটিয়া শ্যাওলা, মাটিয়া শ্যাওলা, সিরিয়ালের 6 নাম্বার, জাতে দেশি, সবগুলো দেশি, চুর আছে, সিংহ তো হয়ে গেছে,
যাদের দেশে সব গরু দেশে ভাই, সব চোষ আছে, চোষ আছে, সিং হয়ে গেছে, দাঁতও ফাঁসে গেছে ভাই।
দাঁতও ফাঁস হয়ে গেছে, নিশ্চিন্তে কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, এলা নিশ্চিন্তা কুরবানি ভাই, কুরবানি। এটা
আচ্ছা, সিরিয়ালের
6 নম্বর
6 নাম্বার হচ্ছে এটা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখছি।
গোদ আছে শুনলে 110 কেজি করে ওজন আছে ভাই, ওজন আছে।
গোস্ত আছে 110 কেজি করে ওজন আছে শরীরে, গোস্ত আছে। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
7 নাম্বার এটা, এটাও তো শিং হয়ে গেছে,
7 নম্বর এটা। হ্যাঁ, এটা একই তেমন সব গরু এসে
সব তামান গরু একই, 2-4 দিনের মধ্যে দাঁতে চলে আসবে, ওজন কম আছে।
এই মানে 2-4 দিনে দাঁতে যাবে এগুলো সব। আর এই গরুটার ওজন কম আছে ভাই, এটা হবে তাও এটা ফেলে দিল 90-95 কেজি ভাই, 95 কেজি।
এটা কেমন আসতে পারে? ফেলে দিলেও 90-95 কেজি গোস্ত হবে। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা, দেশি সার, শিং হয়ে গেছে।
7 নম্বর এটা আছে।
আচ্ছা, দাঁতে আসে কি?
না, এটা দাঁতে আসে না, দাঁতে আসে যাবে
দাঁতে আসে না, দাঁতে আসে যাবে। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা।
এটা।
সিরিয়ালের 7 নাম্বার সার হচ্ছে এটা। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার এটা, এটা রানিং 2 দাঁত বয়স, সিংহ হয়ে গেছে, বয়সও 2 দাঁত, রানিং 2 দাঁত, শিং হয়ে গেছে, জাতে দেশি।
8 নম্বর এইটা, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত সিং হয়ে গেছে, পয়সা দুইটা দাঁত, দুইটা দাঁত দেশে। এইটা 90 কেজি ওজন হবে ভাই, 90 কেজি।
এটা 90 কেজি হবে, মানে এই দুইটা একটু গোস্ত কম হবে।
এই দুটা করে গাড়ি গোস্ত কম হবে, বাকিরা সব 110 কেজি করে ওজন, করে ওজন।
আচ্ছা, আর বাকিগুলো মোটামুটি সব 110 কেজি। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর এটা,
এটা হচ্ছে 8 নাম্বার, এটা 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার,
7 নম্বর,
এটা হচ্ছে 6 নাম্বার, এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 8টা গরু নিয়ে আজকে একটা প্যাকেজ সাজাইছেন।
8টা, একটা প্যাকেট,
টোটাল 8টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, আমরা ও পাশে আরও কিছু গরু দেখছি।
ওইগুলো ভাই বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেছে।
ও, ওগুলো বিক্রি হয়ে গেছে।
উনি টাকা বায়না দিয়েছিল, আসছিল আজকে, কিন্তু উনি মানে ওগুলো রাখতে বলছে তো, কিন্তু রাখার জায়গা নেই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ওগুলো সব বিক্রির।
তা উনি মানে বিক্রি আর কি।
এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চায়, আরও বাসায় গরু আছে, সে যে কোনো সময় আসলে 2, 4, 5, 10টা নিয়ে যেতে পারবে।
আরও বাসায় গরু আছে ভাই, গরু দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বার দেন তো।
01722659280 0।
01722659280। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।